তো বললো নো ম্যাম, ওটাকে ওকে করে দিতে হবে যেভাবেই হোক স্টলটাকে। তখন ওইটাকে সেট করে আমি কপালে ওইখানে ভাবলাম যে কাঁচে
一个
ও তো লিপস্টিক ওটা সব হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। হঠাৎ করে একদিন আমার এক ক্লায়েন্টের ফোন আসে আর সে আমাকে বলে চাইনিজদের মেকআপ করতে হবে। এটা শুনেই তো আমি অবাক হয়ে যাই, কারণ চাইনিজদের মেকআপ এর আগে কখনোই তো আমি করিনি।
ঠিক।
যতটা আমার টেনশন হচ্ছিলো ঠিক ততটাই আনন্দ হচ্ছিলো, কারণ আমার নতুন এক্সপিরিয়েন্স হবে এই ভেবেই আমি সেদিন খুব এক্সাইটেড ছিলাম। তো আমার সাথে সেদিন যাচ্ছিল টুম্পাদি, তামান্না আর ছিল শকুন্তলাদি।
কই দেখি তোমাদের সকলকে। শকুন্তলা দি
তো আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম লোকেশনের দিকে।
কই দেখি, ও নায়িকা।
এক মিনিট বলেছো
হ্যাঁ,
অত বেশি ঢিলে নেই। ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে দেখি তারপর। আচ্ছা ঠিক আছে।
হোটেলে পৌঁছানোর পর অনেকক্ষণ রিসেপশনে ওয়েট করতে হচ্ছিলো, কারণ রিসেপশনে তো ডকুমেন্টসের একটা ব্যাপার থাকে। আর টুম্পাদি, শকুন্তলাদি, তামান্না এদের কারোর কাছে কোনো ডকুমেন্টসের ছবিও ছিল না ফোনে। তাই আমি সকলকে রিকোয়েস্ট করব, যারা এরকম হোটেলে কাজে যাবে তাদের প্রত্যেকে ডকুমেন্টসের ছবি অন্তত ফোনে তুলে রেখো, তাহলে হয়তো প্রবলেমে পড়তে হবে না।
Step right and follow me.
সমস্ত ডকুমেন্টস Clear করার পর অ্যাটলিস্ট কাজের দিকে Focus করতে পারলাম।
Okay? Here, please.
চাইনিজদের এমনিতেই আইব্রো কম থাকে, তো এখানে পুরোটাই ড্র করা হয়েছিল আইব্রো।
রিং লাইটটাও আজকে আমরা আনলাম না।
ওনারা খুব সোভার অ্যান্ড সিম্পল লুক চেয়েছিল।
ব্লাশার দেবো তো?
হুম, লাইট ভাবে।
হুম।
ওরা নিউড কালার পছন্দ করে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, আর ভালোও লাগছে।
স্কিন কেয়ার খুব ভালোভাবে করতে হচ্ছিলো, কারণ স্কিন খুব ড্রাই ছিল। আমি যাবার আগে যতটা টেনশন করছিলাম ওনাদের বিহেভিয়ার কেমন হবে, ওনারা কথাবার্তা কেমন হলো, আমি হয়তো বুঝতে পারবো না বা কোনো প্রবলেম হবে, সত্যি হয়তো ওখানে গিয়ে কোনো প্রবলেম হয়নি।
হ্যালো, শোনা দাঁড়াও।
আর ওনাদের বিহেভিয়ার থেকে শুরু করে সব কিছু ওভারঅল খুব ভালো ছিল। তাই এই দিনটা হয়তো আমার কাছে স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে। ওনাদের প্রত্যেকের মেকআপই নিউডের ওপর ছিল, আর বেশ বসিয়েছিলাম আমি ক্রাইলনের শুভ্রা দিয়ে। ওরা আমাদের বাঙালিদের মতো হয়তো টিপ পরে না। আমি যখন টিপের কথা জিজ্ঞাসা করেছিলাম তো এক কথায় খুশি খুশি হয়ে বলেছিল যে হ্যাঁ টিপ পরাও।
আর
টিপটা পরার পর এতটা মিষ্টি লাগছিল কি বলবো। চাইনিজরা যেমন ফেয়ার হয়, ওনাদের কিন্তু পিগমেন্টেশন খুব তাড়াতাড়ি চলে আসে। ওনাদের প্রত্যেকের মুখেই কিন্তু প্রায় পিগমেন্টেশন ছিল।
এদিকে আমার মেকআপ কমপ্লিট, আর চলে এসেছিলো কোল্ড কফি। কোল্ড কফি খেতে খেতে শকুন্তলা দি হেয়ারস্টাইল করতে লেগে গেছিলো, আর আমি নেক্সট মেকআপটা শুরু করে দিয়েছিলাম।
পড়ার সময় ভালো করে বুঝতে পারবে দিদি এই স্টেপগুলো, পরে যখন ভিডিও এডিট করবে।
হ্যাঁ হ্যাঁ, সব বুঝে যাবো। বুঝবে না।
তামান্নার কত চিন্তা, ভিডিও ক্লিপগুলো নেওয়ার সময়ও ভাবছে যে আমি কিভাবে ভিডিওগুলো এডিট করব, ঠিকঠাক বুঝতে পারবো তো। যাই হোক, মেয়েটা খুব ভালো ছিল, হঠাৎ করেই একদিন আসা বন্ধ করে দেয়। তো যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালোভাবে কাজ করুক। তো এই মেকআপটাও আমার কমপ্লিটের দিকে, আর এইদিকে আমাকে শকুন্তলা দি ডাকছে, ওই দিকে একটা প্রবলেমে পড়ে গেছে। তো দেখা যাক প্রবলেমটা অ্যাকচুয়ালি কী। ওনারা সবাই বেঙ্গলি ওয়েডিংয়ে যাবে বলে শকুন্তলা দিকে শালটা দিয়ে বলেছিল বাঙালি আনার কিছু শালটা দিয়ে যে কি বানিয়ে দিল, আমি তো দেখে এত হাসতে লেগে গিয়েছিলাম, আমি কি বলবো।
ওখানে নিয়ে আসলাম, আমি আমার কাছে গেলে নিয়ে তারপরে কি
মানে ওটা কি সিরিয়াসলি আমরা হয়তো বাঙালিরা ওরকমভাবে কোনো ওয়েডিংয়ে যাই না, আর ওনাদের এই লুকটাই এতটা পছন্দ হয়েছিল। এই নিয়ে আমরা দুজনেই কথাবার্তা বলছিলাম যে আমি অনেকবার খোলানোর চেষ্টা করেছি যে এটা চেঞ্জ করে অন্য কিছু আমি করে দিচ্ছি, তো উনি রাজি হচ্ছিল না, ওটাই ওনার বেটার লেগেছে, ঠিকঠাক লেগেছে, ওভাবেই উনি ওয়েডিংয়ে যাবেন। তো এই নিয়েই আমি হাসছিলাম যে এটা তুমি কি করে দিলে আর ওটাই পছন্দ হয়ে গেল।
Okay, take your time.
লাগিয়েছে।
Connection.
সবার মেকআপ কমপ্লিটের পরে এবার রিভিউয়ের পালা। তো রিভিউটা তোমরা নিজেরাই শুনে নাও, কেউ যদি বুঝতে পারো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও উনি কি বলছেন।
একটা বলি, আমি জিজ্ঞাসা করি।
OK，我觉得 OK，
তিনি
哦，我觉得很好，It's good。然后这个姐姐非常的细心，所以她会，而且她会很尊重你的意愿，你想要挑什么颜色啊。然后，但是我对印度妆比较没有想法，所以都给姐姐去选择。对，Yeah，it's good.
Thank you.
Thank you.
কাজ কমপ্লিটের পরে বেরিয়ে পড়লাম এবার বাড়ির উদ্দেশ্যে। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই।